আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সব সময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আমরা সেনাবাহিনীর থেকে ওষুধ পাইছি, অনেক সেবা পাইছি আর চিকিৎসাও পাইছি। তারপরে নদীর বাঁধে ভেঙে গেছে, তাতে করে এখন অনেক কিছু।
ভিতরে আছে সেনাবাহিনী আমাদের থেকে অনেক ট্রিটমেন্টের জন্য খুব সুবিধা করে দিয়েছে এবং ত্রাণের জন্য ব্যবস্থা আছে। আমাদের ওষুধ পানি নিয়ে আমরা ট্রিটমেন্ট করে ওষুধ পানিও নিয়ে যাচ্ছি এখন মোটামুটি।
আমাদের এই বাঁধ ভেঙে যাওয়ার পরে মানে এলাকায় পানি ঢুকে মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। এরপরে সেনাবাহিনী এসে সেই বাঁধ আর কি নির্মাণ হয়েছে, পানি লোকালয়ে ঢুকছে না, কিন্তু আগে যে পানি ঢুকছিল তার ফলে মানুষের ঘর বাড়ি ভেঙে যায়। এরপরে পশু পাখি, গৃহপালিত পশু পাখির অনেক ক্ষয়ক্ষতি হয়। এরপরে ঘর বাড়িও ভেঙে যায় মানুষের। লোনা পানি মিষ্টি পানির ভিতরে ঢুকে মিষ্টি পানির মাছ মরে গিয়ে পরিবেশ দূষিত। তারপরে এই যে সেনাবাহিনী মেডিকেল ক্যাম্প করেছে, আমরা এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে আমরা আমাদের রোগের কথা বলতে পারছি এবং ফ্রি ঔষধও আমাদের সরবরাহ করছে। কোনো হুড়োহুড়ি নেই, কোনো গ্যামজাম নেই এখানে, মানে মানুষ।
সেনাবাহিনী আমাদেরকে ডাক্তার দিয়ে অনেক সেবা দিচ্ছে, আমরা অনেক খুশি। তারা আমাদের অনেক কিছু দিচ্ছে, অনেক সেবা পাচ্ছি তাদেরকে। আর এই মানুষের চুলকানি, তারপরে পানির এই নোনা পানিতে অনেক জীবাণু রোগ আসে, এগুলো দিয়ে ডাক্তার।
এরপরে খুব ভালো আর কি। আমরা আশা সেনাবাহিনীর যারা কর্মকর্তা কর্মচারী এখানে আসছে সকলকে আমরা।